Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আর আমরা আছি এখন লিলুয়ার বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে আছি। তো এখান থেকে যাব আজকে দিল্লির জন্য রওনা হব। ওই 4:50-এর ট্রেন আছে। তো কালকে সব করে টোরে ওখান থেকে মানে ননদের ছেলেকে ভাত টাত খাইয়ে চলে এসেছিলাম। এখানে আসার পর আর কোনো ভিডিও ক্লিক করিনি, গলার অবস্থা প্রচণ্ড খারাপ, বুঝতেই পারছো আওয়াজ শুনে। তো সকাল থেকে আর কি কিছু রেডি ফেডি করছিলাম, জিনিসপত্র কি নেবো না নেবো সব গুছিয়ে গেছি। আর মা ওদিকে রান্নাবান্না করছে, আর ঋদ্ধি এখানে একটু ওকে ঘুরতে নিয়ে যাবো ভাবছি। এখানে একটা পুকুর আছে সুন্দর, তো সেখানে একটু নিয়ে যাব। বেলপান্না দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে আজকে, ভালো বীজগুলো। ওট ওট,
ওটা একটু খাও, এটা এইটুকু খেয়ে নাও, এইটুকু খেয়ে নাও। ভীষণ জল তেষ্টা পেয়েছে তোমার, ডাক্তার যদি।
কোথায় যাচ্ছ? দিল্লি।
লিলুয়া না, লিলুয়াতেই তো আছি।
দিল্লি যাচ্ছি আমরা,
টিকিটটা পড়ে আছে।
তাই তো আমরা বেরিয়ে গেছি এখন। এখান থেকে লিলুয়া থেকে ট্রেন ধরবো হাওড়া, হাওড়া থেকে আমাদের ট্রেন। আর এবারে আমরা ট্রেনে করেই যাচ্ছি।
তো লিলুয়া থেকে আমরা উঠে পড়েছি হাওড়ার জন্য। তো লিলুয়া থেকে হাওড়া একটা স্টেশন, তো ওই জন্য এবার ট্রেনেই যাচ্ছি। অনেক সময় আমরা গাড়িতেই গেছি আর কি, লিলুয়া থেকে যদি হাওড়া যেতে হয়, মানে হাওড়া থেকে কোনো ট্রেন ধরার হলে। তো যাই হোক, ফাইনালি আমাদের জার্নিটা স্টার্ট হলো। আর সত্যি খুব ভালো লাগছে, মজাও হচ্ছে। আর জানি প্রচণ্ড গরম, গরমে একটু কষ্ট তো হবেই ঘুরতে, আর দিল্লির মতো জায়গা বুঝতেই পারছো, কিন্তু তাও একটা আনন্দ হচ্ছে যেহেতু ঘুরতে যাব। আর ঘুরতে যাওয়া শুনলেই আমাদের বাঙালিদের বলো, আর মানে একটু বাঙালিরা একটু বেশি এক্সাইটেড হয়ে থাকে, তাই মানে যে কোনো মানুষই বলো অনেকটাই এক্সাইটেড হয়ে যায় না। আর এখানে দেখো বন্দে ভারত এক্সপ্রেসটা দাঁড়িয়েছিল, তো ওই জন্য ভাবলাম ঠিক আছে এখানে এসে একটু ভিডিও করা যাক, কি ভালো লাগছে দেখতে। তো উঠবো এক সময় বন্দে ভারত এক্সপ্রেসে। আর এরপর চলে এসেছিলাম ফুড কোর্টে। তো ফুড কোর্টে দাঁড়িয়ে না একটা মিষ্টির দোকানের সামনে এত লাইন দিতে হলো, মিষ্টি নিয়ে যাওয়ার ছিল, মানে দিল্লিতে যার বাড়িতে যাব। তো তারপর যাই হোক, মানে ওখান থেকে আর নিলাম না। তারপর আমরা জুস খেয়ে বেরিয়ে পড়েছিলাম, অন্য জায়গা থেকে নেওয়া হয়েছিল। আর ট্রেনে উঠে পড়েছি। দেখতেই পাচ্ছ ঋদ্ধি কতটা এক্সাইটেড। আর আমার গলার অবস্থাটা এতটাই খারাপ যে কোনো কথা বললে তোমরা জানি না কতটা শুনতে পাবে। কথা তো কিছু কিছু ভিডিওতে করেছি, বাট তারপরে ভাবলাম না ভয়েস ওভার দিয়ে দিই, তাহলে একটু আরামসে শুনতে পারবে তোমরা। তো ট্রেনে আমাদের মোটামুটি ওই মিডল আর আপার বার্থ পড়েছিল, নিচের বার্থ পড়েনি। তবে যারা আমাদের আর কি সাথে ছিল ওরা নাগাল্যান্ডের, তো বেশ ভালোই লেগেছিলো, মজা হয়েছিল, সবাই একসাথে যাওয়া হয়েছিল। আর সত্যি যেহেতু অনেকটা জার্নি, অনেকটা টাইম, তো একসাথে গিয়ে মনে হচ্ছে যেন সত্যি সে ওই ফ্যামিলিটাকে মানে অনেক দিন ধরেই চিনি। তো যাই হোক, ওরা না গোপাল নিয়ে এসেছিলো, তো যেখানে যায় গোপাল নাকি সাথে করে নিয়ে যায়। আর গোপালকে তো জানোই পুজো দিয়ে রাখতে হয়।
তো দেখো রাস্তাঘাটগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপর ফাইনালি আমরা নামবো দিল্লিতে। তো যেহেতু আগের দিন মানে সকাল থেকে জার্নি চলছে, তো ওই জন্য একটু চেঞ্জ করে নিয়েছিলাম ড্রেসটা, উপরের কুর্তিটা চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, কারণ এটা পরে আমরা ট্রেনে আসিনি, এই কুর্তিটা চেঞ্জ করলাম কারণ আজকে দিল্লিতে সারাদিন ঘোরার আছে, রাত্রেবেলা আমরা যাব যাদের বাড়িতে যাওয়ার আছে। এরপর ফাইনালি দিল্লিতে নামলাম। আর দিল্লিতে অ্যাকচুয়ালি আমাদের অনেকবারই আসা হয়েছে যখন আমরা উত্তরাখণ্ডে পোস্টেড ছিলাম, তো সেখানে যাওয়ার জন্য দিল্লি হয়ে আমরা অনেকবারই দেরাদুন গেছি বা দেরাদুন থেকে দিল্লি এসে দিল্লি থেকে হাওড়া গেছি রাজধানী ধরে। তো আসা হয়েছে অনেকবার, কিন্তু দিল্লিতে এইরকমভাবে ঘুরতে আসা বা দিল্লি স্টেশনে নেবে সেটা ফার্স্ট টাইম হচ্ছে। তো বাইরেটাও দেখছি বেশ ভালো লাগছে, রাজধানী বলে কথা একটা দেশের, তো একটু আলাদা রকমের ব্যাপার থাকে। তো বেরিয়ে রোদ তো বেশ চড়া, বুঝতেই পারছো এতটাই গরম। তবে টুপিটা নিয়ে নিয়েছিলাম সাথে, কারণ ছাতা ধরে লাগেজ ধরে পারতাম না, ওই জন্য টুপিটা পরে নিয়েছি যে অ্যাটলিস্ট মাথাটা আর চোখের সামনেটা বাঁচে সে কারণে। আর এই যে দেখো দিল্লি স্টেশন। তো যাই হোক, এখান থেকে আমরা গাড়ি নিয়েছিলাম, আর গাড়িটা অলরেডি আমাদের বুক ছিল আগে থেকেই, তো সেই গাড়িটা করেই আমরা মোটামুটি আমাদের পুরো জার্নিটাই কিন্তু ঘুরবো। গাড়িতে আমরা শুধুমাত্র তেলটা আমরা নিজেরা ভরবো আর ড্রাইভারের যে খরচা সেটা দিতে হবে। তো বাকি মোটামুটি গাড়িটা আমাদের সাথেই থাকবে একদম এন্ড অফ the ডেতে, যবে আমাদের দিল্লি ঘোরা শেষ হবে আর কি। দিল্লি, জয়পুরটাও আমরা যাবো ওই গাড়িতে করেই। তো দেখো লাগেজ অলরেডি নিয়ে নিয়েছে, মানে যে ড্রাইভার ওনার সাথে কথা টথা বলে লাগেজটা উনিই নিয়ে যাচ্ছে, আর আমি আসছি পেছন থেকে, ঋদ্ধিকে বাবুকে কোলে নিয়ে নিয়েছে। তো উঠে গেছি ফাইনালি গাড়িতে, দেখতেই পাচ্ছ। আর একটু লিপস্টিকটা লাগিয়ে নিয়েছিলাম, কারণ লিপস্টিকটা না লাগানো হয়নি ট্রেনে বসে, কারণ ওটা বার করলে ঋদ্ধি একটু এদিক ওদিক করবে, ধরতে চাইবে, তো জন্য ওটা আর ফাইন লাগানো হয়নি। তো যাই হোক, উঠে পড়েছি, দিল্লি শহরটাকে ঘুরছি, ভালো লাগছে চারপাশটা দেখে, এত গ্রিনারি না চারিদিকে, মানে দিল্লি ঘোরার জন্য তো একদিন যথেষ্ট নয়। তো যেহেতু আজকের দিনটা যাতে ওয়েস্ট না হয় সে কারণে আমরা আজকে ট্রেন থেকে নেবেই একটু ভাবলাম যতটা ঘুরে নেওয়া যাক, কয়েকটা জায়গা আমরা কিন্তু আজকে এক্সপ্লোর করেছি আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমরা তো ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম, মানে ট্রেন থেকে যখন নেমেছিলাম তখন ব্রেকফাস্ট করেছিলাম। তো এরপর না একটু খিদে খিদে পাচ্ছিলো, তো আমরা সাথে না শশা নিয়ে নিয়েছিলাম, পেয়ারা, তারপরে শাক আলু এগুলো নিয়ে নিয়েছিলাম। তো সেই শশাটাই খেয়ে নিলাম একটু ট্রেনে। আর দেখো এরপর আমরা নেমে গেছি গাড়ি থেকে, আর এটা হচ্ছে গিয়ে কুতুব মিনারের সামনে। তো কুতুব মিনারটাই আগে আমরা দেখব, বাকি জিনিস যেমন ইন্ডিয়া গেট সেগুলো আপাতত ওদিকটা যাওয়া হচ্ছে না। তো কুতুব মিনারটাই আজকে দেখা হবে। আর এই যে দুজনে মিলে বেরিয়ে পড়েছি, আর সাথে একটা জলের বোতল নেবো, কারণ খাওয়া দাওয়ার কোনো জিনিসই অ্যালাউ নয় ভেতরে। দেখতেই পাচ্ছ কি পরিমাণে রাশ চলছে, মানে লোকজন কিন্তু চায় গরম হোক শীত হোক, ঘোরার কিন্তু কোনো টাইম হয় না পার্টিকুলার, যেটা দেখে মনে হচ্ছে। তবে অনেক ফরেনাররাও কিন্তু আছে দেখলাম।
কথা বলো। কি বলবো, আমরা এখন কুতুব মিনারে ঘুরতে এসেছি।
জোরে।
আর জোরে কি বলবো,
কুতুব মিনারে ঘুরতে এসেছি আর এখন গাইড নিচ্ছি আমরা, এখন এখান থেকে
গাইডেড হবো
গাইডেড হব। গাইডেড,
যাতে ভালো করে দেখা যায়, টিকিট কাটার টাইমটা একটু বেঁচে যায়। একটু না, বেশ খানিকটাই, লাইনটা অনেকটাই লম্বা আছে।
হ্যাঁ, আর গাইডের জন্য নিল, মানে যে গাইড করবে সে নিল 600 টাকা, আর টিকিটের চার্জ মানে 40 টাকা করে।
40 টাকা পাবে।
হ্যাঁ, 40 টাকা করে, কারণ টিকিটের দেখছি লম্বা লাইন, লম্বা লাইন। বাবু দেখ লাইন, বাবু দেখ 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 দেখ, উপরে উপরে। তো টিকিটের এখানে দেখতেই পাচ্ছ লম্বা লাইন। এটা কি টিকিট?
হ্যাঁ,
ও আচ্ছা, এই যে টিকিট 1 টাকার কয়েনের মতো। এই যে লম্বা লাইন দেখতে পাচ্ছ, যেহেতু আমরা গাইড নিয়েছি তাই জন্য আমাদের লাইনটা কম আছে, মানে এখান থেকে বিনা লাইনেই ঢুকে যেতে পারবো।
তো কুতুব মিনার বলো আর তাজমহল সবটাই ঘুরতে কিন্তু আমাদের ভোটার আইডি কার্ড বা যে কোনো একটা আইডেন্টি কার্ড কিন্তু লেগেছিল। আর এই জয়নাকে আমরা গার্ড হিসাবে কিন্তু নিয়েছি, আর ইনি খুব সুন্দর এক্সপ্লেন করে দিয়েছিল আমাদের।
इंग्लिश हिंदी बोलता हूँ। मेरा नाम दिलीप सिंह है। मैं राजस्थान जयपुर से बिलोंग करता हूँ। मैंने मास्टर पास हिस्ट्री से कर रखा है, tourism diploma university Rajasthan from Jaipur से कर रखा है, फ्रेंच लैंग्वेज मैंने पौंडीचेरी से कर रखा है। मोस्टली टाइम मैं फ्रेंच के साथ बिजी होता हूँ और मैं एक ऑथोराइज गाइड हूँ Ministry of the Tourism Culture Government of India के द्वारा। अभी जो अंदर अपन मोन्यूमेंट्स देखने चल रहे हैं, उस मोन्यूमेंट्स का नाम है कुतुब मीनार कॉम्प्लेक्स, जो 2 किलोमीटर में फैला हुआ है और लगभग यहाँ 8 से 9 अलग अलग मोन्यूमेंट्स है। तो 8 मोन्यूमेंट्स अपन 1 बाय 1 कवर करते हुए चलेंगे। पीछे जो सारे रूम्स वगैरह देख रहे हो, ये सारे के सारे रूम्स उसको बोला जाता है सराय।
সারাই।
सराय का मतलब होता है।
আর এখানে এন্ট্রি করেই কিন্তু মানে ভেতরটা এত ভালো লাগছিল, মানে এইরকম টাইপের হিস্টোরিক্যাল প্লেস কিন্তু দেখতে ভালো লাগে। মানে কত বছর আগের তৈরি করা জিনিস আমরা দেখছি, ভাবলে পরেই কেমন একটা অবাক লাগে, মানে কয়েকশো বছর আগের কথা আর কি বলছি। তো এই মানে পুরো জায়গাটাকে কিন্তু বা এই স্ট্রাকচার বলো সবটাই কিন্তু মেনটেন করে এখানে আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া। তো এরা কিন্তু পুরো জায়গাটাকে মেনটেন করে রেখেছে। আর এই সময়টা না যা গরম ছিল চারপাশটা, বুঝতেই পারছো, এরকম খোলা আকাশের নিচে আর এরকম বিল্ডিং হয়ে রয়েছে চারপাশে, তো কীরকম গরম হতে পারে, তাও আবার মে মাসের টাইমে। তো যাই হোক, আমরা ঘুরলাম আর সমস্তটা উনি এক্সপ্লেন করছিল, তো ওনাকে না মানে খুব একটা ভিডিও করতে অ্যালাউ ছিল না। তো এমনি ভেতরে ভিডিও করা যাবে, বাট ওনার ভিডিও করা যাবে না খুব একটা। এত সুন্দর কাজ দেখতেই পাচ্ছ কত সুন্দর আর কত বছর আগের পুরনো, কিন্তু জিনিসগুলো অ্যাজ it is রয়েছে। তো বলে না যত পুরনো জিনিস হবে তত ভালো হয়, মানে বলে না পুরনো চাল ভাতে বাড়ে, কথাটা একটা আছেই। তো পুরনো জিনিস মানেই কিন্তু সেটাতে কোনো রকমের ভেজাল কিছু নেই। তো এত বছরের জিনিস এত সুন্দর মেনটেন হয়ে রয়েছে, বুঝতেই পারছো। তবে হ্যাঁ, এটা তো আর এক্স্যাক্ট এরকম নেই, এটাকে মেনটেন করার জন্য লোক রয়েছে, তারা মেনটেন করছে, তবেই আমরা এখনও অবধি এটাকে এত সুন্দরভাবে দেখতে পাচ্ছি জায়গাটা।
প্রচুর ফ্লাইট যাচ্ছে, ফ্লাইট
ঘন্টা একটা করে ফ্লাইট যাবে। এক ঝলক তুলে
তো কুতুব মিনার যে দেখছো, এটা ভারতের মধ্যে সবথেকে উঁচু মিনার বলা যায়। 72.5 মিটার উঁচু রয়েছে। আর তার মধ্যে 5টা মঞ্জিল রয়েছে, মানে 5টা এরকম দেখো আলাদা আলাদা ধাপ টাইপের রয়েছে। তো বেশ লম্বা, ওর সামনে দাঁড়ালে বোঝা যায় যে জিনিসটা কতটা লম্বা, কতটা উঁচু। তো একটু ব্যাকা রয়েছে কুতুব মিনারের যে হাইটটা, কারণ এই কারণেই ওরা স্ট্রাকচারটাকে একটু বেঁকিয়ে দিয়েছে যে যদি কখনো আর্থকোয়েক আসে বা কিছু আসে, যাতে করে মানে সেরকমভাবে মানে জিনিসটা খারাপ না হয় বা একটা সাইড করে পড়ে, যাতে করে অন্য দিকটা না ড্যামেজ হয়। তো সেই জন্য সেভাবে বসার। চারপাশটা দেখতে পাচ্ছি বিশাল বড় এরিয়া, মানে পুরোটা যদি ঘোরা যায় তো সেক্ষেত্রে গোটা দিনটাই লেগে যাবে। তো আমাদের মোটামুটি গাইড যে দিয়েছিল উনি আমাদেরকে যতটা বলার গাইডেড মানে গাইড করার সেগুলো বলে দিয়েছে। আর আমরা একটুখানি জাস্ট চারপাশটা ঘুরে নিচ্ছিলাম। আর
হয়ে গেছে আমাদের মোটামুটি দেখা। তো সবটা ঘোরা যাবে না কারণ প্রচণ্ড রোদ রয়েছে।
ঘোরা যাবে না, আবার ঘুরলাম তো সবকটাই।
হ্যাঁ, সবটা মানে এই কোনা, সব কোনা যদি বলো ওইভাবে ঘোরা যাবে না।
মনে হয় কোনো ওইভাবে ঘোরা
আর যে গাইড করেছিল আর কি, সে মোটামুটি তার যতটা ইনফরমেশান দেওয়ার দিয়ে চলে গেছে। ফটো তুলে দিয়েছে আমাদের জয়েন্ট ফটো।
অনেকগুলো, হ্যাঁ সুবিধা হয়েছে।
হ্যাঁ, ফটোগুলো ওরা বুঝতে পারে আর কোন অ্যাঙ্গেল থেকে তুললে ভালো আসবে, তো সেগুলো তুলে দিয়েছে। আর এবার আমরা এখান থেকে বেরোবো, এরপর কোথায় কি দেখবো
তারপর যাই না গো, দেখি ড্রাইভারকে বলে দিয়েছি কোন কোন জিনিসগুলো দেখাতে হবে, একের পর এক দেখাতে থাকবে।
দেখি বেরোই, ওনাদের সারাদিনই দেখিয়ে যাবে। হ্যাঁ, তবে এটা বেশ বড় এলাকাটা, আর এখন 2 কিলোমিটার।
2 কিলোমিটার এরিয়া, মানে পুরোটা দোল।
সেই গরম লাগছে না, এই জায়গাটা ভালো লাগছে, ছাওয়া পুরো। আর প্রতি মানে 1-2 মিনিটেই উপর থেকে ফ্লাইট যাচ্ছে, পাশেই মানে ইসে আছে, কি বলে এয়ারপোর্ট আছে, তো একদম মানে সেকেন্ডে সেকেন্ডে যাচ্ছে। আয় বাবু চল।
নাই আসো আসো।
আচ্ছা আসো, চলো। হিস্টোরিক্যাল প্লেস দেখতে ভালো লাগে, যে কত বছর আগে বানিয়েছে জিনিসগুলো, এখন আমরা দেখছি।
সরি সরি, আসো এদিকে আসো। আমার তো কেউ কোনোটাই খাচ্ছি না আমরা তো, যে কোনো পাশে থাকুক না।
এরপর আমরা চলে এসেছিলাম সফদারজং টোম। তো সেখানে দেখতেই পাচ্ছ দরজাগুলো কি প্রচণ্ড ভারী দরজা, বুঝতেই পারছো। তো এখানে এন্ট্রিটা তোমাদেরকে দেখাই, এত সুন্দর লাগছিল না। আর এই টাইমটা না বিকেল বিকেল হয়ে গেছিলো, তো ওই কারণে গরমটাও একটু কম, আর এত হাওয়া দিয়েছিল না, পরিবেশটা একদম চেঞ্জ হয়ে গেছিলো এই জায়গাটাতে এসে। আর মানে এই জায়গাটা দেখে মনে হচ্ছে না যে তাজমহলের একটা ছোট অংশ। তবে তাজমহল আমরাও দেখবো, দর্শন করবো, তাজমহল এখনও বাকি রয়েছে। তো ঋদ্ধিও খুব মজা করছে। আর এখান থেকে বেশ লম্বা অনেকটা যেতে হয় এখানে। হিস্টোরিক্যাল প্লেসের কিন্তু একটা অন্য রকমেরই সৌন্দর্য থাকে, সেটা একমাত্র সেখানে আসলেই ফিল করা যায়। শুধুমাত্রই তোমরা আমাদেরকে ভিডিওতে দেখে কিন্তু বুঝতে পারবে না। যাই হোক, আজকের মতো মোটামুটি এইটুখানি ঘুরে নিয়ে আমরা চলে এসেছি। আর যাবো যেই আঙ্কেল আন্টির বাড়িতে, তারা থাকে 25th ফ্লোরে। তো সেইখানে ঢুকে কোনো রকমের ভিডিও সেভাবে করিনি, কারণ রাত্রেবেলা পৌঁছেছিলাম, অনেকটা রাতও হয়ে গেছিলো। তবে হ্যাঁ, করবো সেখানে ভিডিও নেক্সট যেদিন আবার যাবো সেদিন। তো দেখতেই পাচ্ছ 25th floor. আর ঋদ্ধি একদম টায়ার্ড হয়ে গেছিলো, ওকে দেখেই বুঝতেই পারছো সারাদিন বেচারা ঘুরেছে। তো এটা ছিল নেক্সট ডের একটু ভিডিও। চলো তাহলে এর সাথে আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। কেমন লেগেছে তোমাদের ভিডিওটা অবশ্যই করে কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো নিয়ার অ্যান্ড ডিয়ারের সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, কারণ তোমাদের ছোট্ট একটা সাবস্ক্রিপশান আর লাইক আমাকে অনেক মোটিভেট করে নেক্সট ভিডিওগুলো বানানোর জন্য। Take care, bye.